আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আশা করব ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে শুরু করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলেন শুরু করি। আপুরা ভাইয়ারা, আজকে কথা বলবো আমার দেখা সবচেয়ে জোকার টাইপের একজন মানুষকে নিয়ে, আর কথা বলবো রাজ শারমিনকে নিয়ে, আর হচ্ছে সাবিনাকে নিয়ে। তো ডিটেলসে শুরু করি। আজকে রাজের ভিডিওটা দেখে বেশ বেশ ভালো লাগছে। বাবা মায়ের প্রতি ভালোবাসা এই তো দুনিয়াতে কাজে আসবে, আর কিছু কি কাজে আসবে? কত কষ্ট করে বাবা মা আমাদেরকে বড় করেছে, তাই না? 10 মাস 10 দিন পেটে ধরেছে, এটাই তো অনেক কিছু। এই যে কষ্টটা, এরপরে আমাদেরকে খাওয়ালো কি না খাওয়ালো সেটা তো অনেক পরে, কিন্তু আমাদেরকে যে 10 মাস কষ্ট করে পেটে ধরেছে, এটা যখন একটা মেয়ে মা হয় তখন সে কষ্টটা সে বুঝতে পারে। আর শারমিনের পরিবর্তন দেখেও বেশ ভালো লাগছে। আসলে এই যে এইগুলি থেকে মানুষের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। বাবা মা সারা জীবন কষ্ট করে সন্তানের জন্য। যখন সন্তান নিজে এস্টাবলিশড হয় যে বাবা মার জন্য কিছু করবে, যদি সুসন্তান হয়, কুসন্তান হলে তো জীবনটাই শেষ, বৃথা। ঠিক তখনই দেখা যায় যে হয় বাবা মা অসুস্থ হয়ে পড়ে বা বাবা মা মারা যায়, তখন আর সন্তানরা খুব অসহায় থাকে, বাবা মার জন্য করার কিছু থাকে না। আর অনেক বাবা মা আছে যে সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, বা সন্তান একটুখানি ছোট রেখেই মারা যায়। তো সেটা আল্লাহর ইচ্ছা, আমাদের কিচ্ছু করার নেই, আল্লাহর প্ল্যান সব কিছু। তবে এই যে আমরা যে কথা বলি, অনেকে বলেন গীবত করি গীবত করি, দেখেন এই যে কথাগুলো বলতে বলতেই কিন্তু আজকে শারমিনের মধ্যে কিছু পরিবর্তন আসছে, রাজের মধ্যেও পরিবর্তন আসছে। এই কথাগুলো যদি আমরা না বলি না, কারণ কিছু দর্শক আছে কিছুই বলে না, এরা শুধু দেখে মজা নেয় চলে যায়। কিন্তু আসলে মানুষের ভুলগুলো দেখে দিতে পারলেই কিন্তু আপনি একটা ভালো কাজ করে ফেললেন, তাই না? ওদের ভিডিও দেখে যদি আপনি মনে করেন ওদেরকে একটা কিছু শেখাতে পারলেন বা ওদের কাছ থেকে একটা কিছু শিখতে পারলেন, খারাপ জিনিস না, ভালো জিনিস। যেমন এই যে ওরা বাবা মা, রাজ যেমন বাবা মা নিয়ে, বা শারমিন যেমন শ্বশুর শাশুড়ি নিয়ে সুন্দরভাবে বাসায় আছে, আলহামদুলিল্লাহ, দেখে সত্যি চোখ মন জুড়ায় গেছে। শারমিনের প্রতি যে রাগ ছিল সেটা একদম চলে গেছে আমার। আশা করব শারমিন আর রাজ বাবা মাকে নিজের কাছেই রাখবে। আর উনি অনেক ক্লান্ত, ওনার বিশ্রাম খুব দরকার। আর শারমিন যদি মনে করে নিজে একা একা রান্না করতে পারবে না, সেক্ষেত্রে একটা কাজের লোক রেখে দিল, ওর হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে ইনকাম করে, একটা কাজের লোক রেখে দিল, রেখে দিয়ে বাবা মাকে একটু কষ্ট করে খাওয়ালো, তাই না? কয়টা দিন বাঁচবে? যে মার কত কিছু রোগ ধরা পড়ছে, বাবা হয়তো এরকম অনেক রোগে আছে, বাবা যেন এখন আর কাজ না করে সেই জিনিসটা দেখা, দুজনকে একটু আনন্দ ভালোবাসা দেওয়া, হ্যাঁ, এই দোয়াটা কিন্তু রয়ে যাবে। তো ভালো লাগছে। প্রথম দিন একটু বকাবকি করছি, কারণ প্রথম দিন তাকে হসপিটালে না গিয়ে অনেক কষ্ট দিচ্ছে মহিলাটাকে। আর উনি একদম বাচ্চা মানুষের মতো যেভাবে সুই, মানে ওই যে সুই যখন ঢুকায় উনি যে চিৎকার চেঁচামেচিগুলো করতেছিল, ইভেন ডাক্তারও পর্যন্ত হাসতেছিল যে হয়তো এরকম বয়স্ক মানুষরা এতটা অধৈর্য বা এরকম বাচ্চাদের মতো আচরণ করে না, যেটা উনি করতেছিল। তো যাই হোক, ভালো লাগলো দেখে যে বকাঝকার পরে যে ওরা দুজন অ্যাটলিস্ট ঠিক হয়েছে, শ্বশুর শাশুড়ি বাবা মাকে টেক কেয়ার করতেছে, এটা খুব ভালো লাগছে। অন্যদিকে আরো বেশি ভালো লাগছে শারমিনের মা যে তার বেআইনকে নিয়ে একটা সুন্দর চিন্তাধারা যে ব্যাখ্যা করলো যে ওনার বিশ্রামের দরকার, উনি বারবার উপর নিচে করে, উনি এদিক সেদিক দৌড় দেয়, হ্যাঁ, তো ওনাকে মানে ইয়ে করতে হবে, সুস্থির হইতে হবে, ওনাকে নিজের স্বাস্থ্যের কথা চিন্তা করতে হবে। দেখেন শারমিনের মা আগে গালাগালি করছে, কি করছে সেগুলো বাদ দেন। মানুষের বিপদের সময় যখন যে মানুষগুলো কাছে থাকে না, তারাই কিন্তু ভালো মানুষ, তারাই আপন মানুষ। আর ওইখানে দেখেন আরেকটা মানুষ তার প্রেগনেন্সি নিয়ে এসে যে কত টাল বাহানা করলো, হ্যাঁ, আজকে কি বাবুর এই জীবনের কোনো মূল্য আছে? নিজের বাবা মাকে একটু ভালোবাসতে পারে না, নিজের বাবা মাকে একটু টেক কেয়ার করতে পারে না, বাবুর জীবনটা একদমই বৃথা, একদমই বৃথা। সেখানে আবার একদিকে এই যে দেখেন আজকে একজন একজনের কাছ থেকে শেখার অনেক কিছু আছে। নাহার শাশুড়ির অনেক টেক কেয়ার করছে, আজকে নাহারের কাছ থেকে দেখে শারমিন অনেক কিছু শিখছে, আবার শারমিন টেক কেয়ার করতেছে, শারমিনকে দেখে হয়তো আরো 10 জন শিখবে, হ্যাঁ, এটাই কিন্তু স্বাভাবিক এবং এইভাবেই কিন্তু হওয়া উচিত। আবার এখানে তানজিলা নিজের শাশুড়িকে কি হারে খাটায়, যতই ভালো ব্যবহার করুক না কেন তাকে কিন্তু খাটায় নিচ্ছে, যেটা কিন্তু একদমই শিক্ষার বিষয় না। যদিও মানুষজন এসে খুব বলে যে তানজিলার থেকে শেখা উচিত, শেখা উচিত কিভাবে থাকতে হয়, না, তানজিলার থেকে শেখা উচিত না, তানজিলার শ্বশুরবাড়ির লোকজনকে থেকে শেখা উচিত যে কিভাবে ওরা টেক কেয়ার করে। টাকা দিলেই সবাই সবকিছু করে না। আমি বারবারই কিন্তু বলছি আপনাদেরকে যে অনেক মেয়েরা আছে শ্বশুরবাড়িতে টাকা দেয়, তাদের বাবা মারা যৌতুক দেয়, তারপরেও শ্বশুরবাড়ির লোকজনের মন তো পাওয়া দূরে থাক, আর এই কাজকর্ম করে দিবে প্রশ্নই আসে না। তো সেখানে এই তানজিলা শ্বশুরবাড়ির লোকজন ভালো বলেই কিন্তু তানজিলা এত ভালোভাবে চলতে ফেলতে পারতেছে, আর লোকজন তানজিলার প্রশংসা করতেছে। সত্যি মানে তানজিলা এখানে কি বা করতেছে, কিছুই করতেছে না, কষ্টগুলো কিন্তু সব করতেছে এই পরিবারের লোকজন। এরা ভালো বলেই আজকে তানজিলা বেঁচে গেছে, নাহলে কিন্তু তানজিলার জীবন রফা দফা হয়ে যাইত যদি একটা ওই রকম হাতে গিয়ে পড়তো, তাহলে তানজিলাকে একদম সাইজ করে দিত। যেভাবে মানে একদম কাজকর্ম ফেলে রেখে যেভাবে করে থাকতেছিল। আরেকটা জিনিস খেয়াল করলাম যে তানজিলার কিন্তু মুখটুকু অনেক ফুলে গেছে, এটা কিন্তু ঠিক না। বাচ্চা হওয়ার পরে এতদিন মুখ ফুলে থাকবে কেন? ভাই আমারও সিজার বেবি হয়েছে, তো আমার তো আলহামদুলিল্লাহ সিজার বেবি মানে বাচ্চা হওয়ার মনে হয় 2 দিন পরে আমাকে হাঁটানো শুরু করলো, এবং আমি যখন 3-4 দিন পরে বাসায় আসলাম, এসে কিন্তু আমি হাঁটা চলাফেরা শুরু করে দিছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো সেটা তো গেল। এবার যেটা বাপ্পিকে যেটা দেখলাম, সত্যি খুব হাসি পাইছে বাপ্পিকে নিয়ে। এই আমাকে কান্না শুনতে দাও, এই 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 প্লিজ প্লিজ আমাকে দেখা, এই যে দেখেন গোসল করতেছে, মানে কি যে হাস্যকর, বিশ্বাস করেন আমার সত্যিকারে হাসি আসছে। আর খারাপ লাগছে একটা জিনিস, সেটা হচ্ছে একটা কেমন জানি হয়ে গেল না, মানে এই যে এত কষ্ট করে আপনার সাবিনা তার দুই বাচ্চা নিয়ে, বড় ভাবি ভাই দুইটা বাচ্চা নিয়ে আসলো, ওদেরকে অ্যাটলিস্ট অনুষ্ঠান পর্যন্ত একটা দিন রাখতে পারতো, যে তো জোর করে রাখতে পারতো যে তোরা এতদিন থাকছিস অনুষ্ঠানটা শেষ করে যা, কিন্তু ওদেরকে রাখলো না। এই জিনিসটা খুব খারাপ লাগছে আসলে। যে ভাই ভাই বোনে বোনে যে পার্থক্য, এটা একমাত্র তিশার পক্ষেই সম্ভব। এই মহিলাটার অনেক কিছু হবে, আমরা দেখবো ইনশাল্লাহ। কারণ মন মানসিকতা ভালো না, একদমই ভালো না মহিলার মন মানসিকতা। মহিলা খুব হিংসুটে, অথচ সেভাবে মানুষ তাকে নিয়ে হিংসা করে, সে প্রচন্ড হিংসুটে। তো যাই হোক, খুব খারাপ লাগছে আসলে যে ওদের সাথে আসলে যে আচরণটা করছে এটা ভালো হয় নাই। অথচ খুকিদেরকে কিন্তু ভালোভাবেই আপ্যায়ন করতেছে। আর খুকি এই বাড়িতে এসেও খুকির শান্তি নাই, এই বাড়িতে এসেও খুকিকে রান্না বান্না করতে হচ্ছে। কিন্তু তিশা যখন শ্বশুর বাড়ি মানে বাবার বাড়ি যায়, তখন কিন্তু তিশাকে রান্না বান্না করতে হয় না। অথচ খুকি আসলে শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি হয় না, খুকি যেই বা শ্বশুরবাড়িতে থাকলেও রাঁধতে হয়, আবার এই ননদের বাসায় আসছে এখানেও খুকিকে রান্না করতে হচ্ছে। এই জিনিসটা আসলে ভালো লাগে নাই, হতে পারে ওদের। আর তিশা এমন একটা মানুষ যে তিশা আসলে এত বছর ধরে সংসার করে, অথচ কাজকর্ম গুছায় করতে পারে না, যার কারণে এত মানুষ দরকার হয়, একটা মানুষের কি এত কাজের দরকার হয়, কিচ্ছু করতে পারে না তিশা একা একা। প্রত্যেকটা মানুষ তাকে যেভাবে হেল্প করে, বাবা এ বাড়ির ওই বাড়ি সেই বাড়ি বিভিন্ন বাড়ি, একজন মাংস ধোয়, একজন মাংস কাটে, একজন মাছ বার করে, একজন মুরগি বের করে, আমি এরকম দেখি নাই। কাজ কিভাবে করতে হয় সেই জিনিসটাই জানে না। ওকে আপনি ওই রিলস দেন, সেটাও সে ভালো করে করতে পারে না। লোকজন এখন ওদেরকে ওদের পা চাটে, সেজন্য লোকজন এদের ভিডিও দেখে, আদারওয়াইজ আমার মনে হয় না কোনো ভদ্র মানুষ এদের কোনো ভিডিও দেখে। সত্যি কথা বললাম যে কোনো ভদ্র মানুষ এদের ভিডিও দেখে না, যে দুই একজন দেখে তারা আদৌ ভদ্র কিনা তার সে ব্যাপারে আমার সন্দেহ আছে। অনেকে আছে গ্রামের সিন সিনারি দেখতে পছন্দ করে, বা ওদের ফ্যামিলির বাচ্চাগুলিকে দেখতে আমার ভালো লাগে সত্যি কথা, যে মরিয়ম, আদবিয়া, তাবিয়া, এদেরকে দেখতে ভালো লাগে সত্যি কথা যেটা।
বাচ্চাগুলোকে ভালো লাগে, তো সেই জন্য দেখা হয়। এবং মাঝে মাঝে আমার মনে হয় বাচ্চাগুলোকে সামনে পেলে হয়তো আমি আদর করতাম, বাচ্চাদের তো কোনো দোষ নাই। ও আরেকটা বলে গেছে, সেটা হচ্ছে খুকির মেয়েটা মান্না, তানহা, হ্যাঁ, আবার ওদিকে সাবিনার দুইটা মেয়ে, সবগুলো কি আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, গেল এটা ওদের বিয়ের কি বলে ওদের প্রোগ্রাম এখনো মনে হয় জমজমাট হয়ে ওঠে নাই, নাকি ভিডিও ছাড়ছে কিনা তাও আমি জানি না। এবার একটু সাবিনাকে নিয়ে কথা বলি। সাবিনা তার বাসায় দাওয়াত দিছে, এই নিয়ে 2-3টা ভিডিও সে করে ফেলছে, হ্যাঁ। কিন্তু সাবিনা কি রান্না করছে দাওয়াত দিয়ে? এটা কি মানুষকে দাওয়াত দিয়ে কি এই ধরনের খাবার খাওয়ায়? এই জন্যই ও অন্য মানুষের বাসায় গেলে কীভাবে ট্রিটেড হয়। এরা আসছে, এদের জন্য গরুর মাংস রান্না করছে, ভর্তা করছে, ভাত করছে, ডাল করছে, হ্যাঁ, আর হচ্ছে আপনার ওই যে কি ছিটা রুটি করছে, এবং ছিটা রুটি দিয়ে সমস্ত ঘর ভরায় ফেলছে। কি অবস্থা করছে, হাই হাই হাই। বাবু সুন্দরভাবে ওকে বলছে তুই পদ্ধতি জানোস না, সেই জন্য আর তোর পিঠা বানানোর দরকার কি ছিল। মানে সে একদম খাও খাও করে উঠছে, খাও খাও করে উঠছে কেন? সারাদিন কাজ করছে। তা তুই দাওয়াত দিছিস কেন? তোকে কি কেউ বলছে যে আম করে দাওয়াত দে? তুই নিজেই দাওয়াত দিবি কন্টেন্টের জন্য, আবার তুই নিজেই কাউ কাউ করবি যে তোকে অনেক সারাদিন কাজ করতে হয়েছে। যে এটা তো কোনো ফেয়ার হলো না। মেহমানদেরকে দাওয়াত দিয়ে তুই যদি গরম দেখাস তাহলে তো হলো না। আর তো মিমবতী, কলাবতী, ভীমরুলের ঠোঁট, সে তো একদম সাজুগুজু করে, যতই সাজুগুজু করুক ও ঠোঁটগুলিকে কিন্তু কোনোভাবেই মানে কি বলে এটাকে লুকিয়ে রাখতে পারে না, ঠোঁটগুলো কিন্তু ঠিকই বের হয়ে আসে। এবং যথেষ্ট সাদা মেকআপ টেকআপ দিছে, তারপরে আপনার ফিল্টার মারছে, তারপরেও কিন্তু খুব একটা ভালো লাগে নাই। যার মন এত কালো, যার মন কালো, সে কতটা জঘন্য হইতে পারে চিন্তা করেন। শারমিনকে আমরা অনেক বকাবকি করছি, শ্বশুরবাড়ি থেকে চলে আসছি, কিন্তু শারমিনও কিন্তু শাশুড়িকে সম্মান দিয়ে কথা বলে। কিন্তু এই মিম জঘন্য জঘন্য একটা মেয়ে, সত্যি কথা। মিমকে আমার হ্যাঁ কাজকর্ম করে, সাংসারিক সে না হইলেও মোটামুটি কাজকর্ম করে, কর্মঠ মেয়ে মনে হয়েছে। কিন্তু মানুষের প্রতি এইরকম অবস্থা, যার যে কিনা প্রেগনেন্ট একটা মহিলা, যার বাসায় শাশুড়ি আসছে, যে কিনা সব ভুলে আসছে, সে যতই রাগারাগি করুক যাই করুক, যখন একটা মানুষ সব ভুলে আপনাকে হাসি মুখে জিজ্ঞেস করে কেমন আছো, তখন কিন্তু আপনার রাগ থাকার, কোনো ভালো মানুষের মনে আর কিন্তু রাগ থাকার কথা না, সব ভুলে যাওয়ার কথা। কিন্তু এই মহিলার মন এতটা বিষাক্ত, আমার মনে হয় ওর যদি আপনারা যদি ওর বুক চিরে দেখতে পারতেন তাহলে ভাবতেন যে ওইখানে কি পরিমাণে বিষ জমে আছে। এতটা বিষাক্ত এই মহিলাটা, এবং এই বিষাক্ত মনটা কিন্তু ওর চেহারার মধ্যে ফুটে ওঠে, এটা ভালো করে খেয়াল করলে দেখবেন। আর বাবুটা এত নির্লজ্জ, ভাবা যায় না। তার মাকে এত বড় অপমান করার পরও নির্লজ্জের মতো হেসে যাচ্ছে।
ওর কিছু করার নাই আসলে, ও ফেসে গেছে টোটালি। এই বন্ধনে কতদিন ও থাকবে, ওই এনফিল্ড ওকে কতদিন এই মানে বন্ধনে জড়ায় রাখবে? বাচ্চা আছে, বাচ্চা অবশ্যই একটা বন্ধন। সানির সাথেও তো একটা বাচ্চা ছিল, সানির সাথে কি বন্ধন সানি ধরে রাখতে পারছে? পারে নাই। কারণ যার মন এত বিষাক্ত, সেরকম মানুষের সাথে আসলে থাকা খুব মুশকিল। অন্যদিকে শাহিনকে দেখলাম দিনের মধ্যে 3টা 4টা করে ভিডিও আপলোড দিচ্ছে। ভিডিও আপলোড দিচ্ছে, সে ভাবতেছে যে আমি এত হ্যান্ডসাম, আমি কেন ভিডিও দিচ্ছি না। আর ওইদিকে বিল্লু দেখতে ভালো না, অথচ বিল্লু 3টা 4টা করে ভিডিও দিয়ে জমিও কিনে ফেলছে। তো সেও ভাবছে যে ঠিক আছে, আমি যেহেতু দেখতে সুন্দর হ্যান্ডসাম, তো আমি why not, আমিও ভিডিও দিই। কিন্তু ব্যাপার হচ্ছে যে কথা বলতে হবে তো, কথা বলা শিখতে হবে তো। শাহিনের ব্যাপারটা হচ্ছে শাহিন কি বলে শাহিন নিজেও জানে না, আর আমাদের তো বোঝার প্রশ্নই আসে না যে সে কি বুঝাইতে চাচ্ছে। আর এইটুকু বোঝা গেল যে সে বাড়িতে একা আছে এবং তাকে বাড়ি পাহারা দেওয়ার জন্যই তাকে মোটামুটি আনা হয়েছে, না হয় করে তার মা আর ছোট ভাই যেতে পারতেছিল না। এবং এই বাড়িতে সে একাই আছে। একা থাকার কারণও বুঝতেই পারতেছেন, কারণ হচ্ছে বাড়িটা তাকে পাহারা দিতে হচ্ছে। তো সে বুঝালো যে সে এত বছর বিদেশে ছিল, থাকার পরেও আসলে আজকে সে কিছুই নাই, তেমন কিছুই আসলে করতে পারে নাই। সত্যি কথা যেটা, নর্মালি বিদেশে থাকা লোকজন অনেক কিছু করে দেশে, যারা কষ্ট করে পয়সা জমায় তারা পারে, কিন্তু এই তো ভাদাইম্মা, এই তো নেশা খায়, পানি খায়, কি কি জানি খায়, লাল পানি টানি, তো এইসব খাওয়ার কারণে হচ্ছে এ তো পয়সা জমাইতে পারে নাই, এ হয়তো এগুলির পিছনেই সবকিছু নষ্ট করে ফেলছে। আর আরেকটু তার কষ্ট রয়ে গেল বাড়িতে একা, অথচ বউটা হয়তো বা আসতেছে না, হ্যাঁ ইয়ের কাছে, আবার সেও হয়তো যেতে পারতেছে না যেহেতু সে বাড়ি ভাড়া দিচ্ছে। অ্যাটলিস্ট বউটার এই সময়ে যাওয়া উচিত। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে শারমিন কিন্তু শ্বশুরবাড়ির লোকজনের সাথেই কিন্তু আছে, সাবিনার সাথে একটা সম্পর্ক আছে, তাহলে শ্বশুরবাড়িতে গেলে সমস্যাটা কি, যেহেতু হাজব্যান্ড একা আছে। এখন যদি হাজব্যান্ড বাড়িতে একা অন্য কোনো বেটি নিয়ে থাকে তখন তো সবই যাবে, তাই না? যাই হোক, ও যেহেতু স্বামীর সঙ্গে থাকবেই, সবকিছু ভুলে থাকাই উচিত। ও আরেকটা মজার পয়েন্ট শুনলাম যে দর্শকরা নাকি, আমি দেখলাম যে তাকে প্রচুর পরিমাণে গালিগালাজ লোকজন কমেন্টে এসে করে যাচ্ছে, বাপ্পির মতো নাকি সে কোনোদিন হইতে পারবে না, বাপ্পির নখের যোগ্যতা তার নাই, হ্যানা ত্যানা ব্লা ব্লা বহুত কিছু বলে গেছে। ভাইরে ভাই, বাপ্পিরে আপনারা কি দেখা ভালো বলতেছেন? বাপ্পি নেশা খাইয়া পড়ে থাকতো, বাপ্পি আরেকটা নেশা করছিল, আপনারা কি সেই কাহিনী জানেন? বাপ্পি নেশা খায়া পড়ে থাকতো দেখেই তো এই কাজের বুয়াকে পছন্দ হয়েছে, তা এই সুন্দরী দেখা মজে গেছিল, কারণ তখন সে নেশাগ্রস্ত ছিল।
কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কি একটা পড়াশোনা জানা, পড়াশোনা না জানা একটা মেসের মহিলাকে বিয়ে করতে পারে? পারে না। তো সে সেটা করছে। আবার এদিকে আপনারা যদি বলেন শাহিন আর বাপ্পির কথা, বাপ্পি বলবো শাহিনের নখের যোগ্য না। শাহিন অ্যাটলিস্ট একটা শিক্ষিত মেয়ে বিয়ে করছে, আর বাপ্পি একটা গ্রামের আনপড় নাচনেওয়ালিকে বিয়ে করছে। কোন দিক দিয়ে আপনারা বাপ্পিকে ভালো দেখেন? বাপ্পি একটু ওই স্মার্ট হয়ে চলাফেরা করে আর একটু আর অনেক কথাবার্তা বলে দেখে আপনারা ভাবেন যে আসলে অনেক কেয়ারিং বউয়ের প্রতি। না, এর ভিতর ওর ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার বাইরে কিন্তু সে আরেক রকম। দর্শকরা শাহিনকে বলতেছে যে বাপ্পিকে সাহেব সাহেব বলে ডাকতে, মানে এরা আসলে কোনখান থেকে আসছে, কোন এলিয়েন এরা? দুলাভাইকে সাহেব সাহেব বলে ডাকবে, কি কারণে সাহেব বলবে? কি সাহেব হওয়ার যোগ্য? মানে এই পাগল ছাগলগুলির কারণেই হচ্ছে আরেক পাগল ছাগল ইউটিউবে।